বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো চিংড়ি মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা। তো সেটার জন্য কি কি উপকরণ লাগতেছে চলুন দেখে নেই। দর্শক, চিংড়ি মাছ ভুনার জন্য আমি এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া নিয়েছি, আর ফ্রোজিং করা টমেটো নিয়েছি আমি কেটে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, চিংড়ি মাছটা কেটে ধুয়ে নিয়েছি, কাঁচামরিচ এবং ভাজা জিরের গুঁড়া, পেঁয়াজ কুচি। আমি এখন সাদা তেলটা দিয়ে দেব প্যানে। আমি প্যানটা অলরেডি বসিয়ে রেখেছি। ঘানে ভাঙানো হাতের কিছুটা সরিষার তেল আমি ব্যবহার করব, মিক্স করে তেলটা ব্যবহার করব আমি। হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। চিংড়ি মাছ ভুনাটা আমি দুই রকমের তেল দিয়েছি, কারণ দুইটা তেলের এই টেস্ট এবং স্মেলটা আসবে, খুব ভালো লাগবে চিংড়ি মাছ ভুনাটা খেতে, দারুণ টেস্ট হবে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে নরম হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। দিচ্ছি আমি আদা রসুন পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, ধনিয়া জিরার গুঁড়া। খুব সুন্দর করে এখন আমি নেড়ে কষিয়ে নেব। দর্শক, খুব সুন্দর করে কষিয়ে নিছি, তেল ছেড়ে দিচ্ছে, কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব চিংড়ি মাছটা। খুব সুন্দর করে আমি এখন একটু নেড়ে নেব। আমি কিছুক্ষণ কষিয়ে আমি টমেটোটা দিয়ে দেব। দর্শক, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। এখন আমি টমেটোটা দিয়ে দেব, দিয়ে দেব টমেটোটা। যেহেতু আমার একটা ফ্রোজিং করা ছিল, বড় পাশে টমেটো এখনও। কিছুক্ষণ এখন আমি ঢেকে রাখবো। খুব সুন্দর করে মিলিয়ে নিয়েছি। আমি কোনো পানি ব্যবহার করব না, টমেটো থেকে পানি বের হবে, সেই পানিতে আমার রান্নাটা হয়ে যাবে। এখন আমি ঢাকনাটা দিয়ে দেব। দর্শক, এখন চিংড়ি মাছটা আমি দেখে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং লোভনীয় হয়েছে দেখতে। এখন আমি এটাকে কাঁচামরিচ এবং ভাজা জিরার গুঁড়াটা আমি দিয়ে দেব। এখন আমি এটা পরিবেশন করে নেব। আমার সাথেই থাকুন। হ্যাঁ, দিচ্ছি। আমি চিংড়ি মাছটা আমি উঠে নিচ্ছি বাটিতে। দর্শক, হয়ে গেল আমার চিংড়ি মাছ রেসিপিটা টমেটো দিয়ে। যদি ভাবে ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন, এবং আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।